সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই শুভেচ্ছা স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা জানব দেশের প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন শালবন বিহারের ইতিহাস সম্পর্কে। Comilla জেলার কোটবাড়ি এলাকায় অবস্থিত বিহারটি হাজার বছরের ঐতিহ্য ধারণ করে আছে। ময়নামতি প্রত্নতাত্ত্বিক এলাকায় সপ্তম শতকের শেষের দিকে দেববংশের রাজা শ্রী ভবদেব এটি প্রতিষ্ঠা করেন। বিহারটি ময়নামতি প্রত্নতাত্ত্বিক অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ স্থান। এর চারপাশে একসময় শাল ও গজারি বন ছিল, তাই এর নামকরণ করা হয়েছে শালবন বিহার। প্রত্নতাত্ত্বিক বিভাগের খনন কাজের মাধ্যমে এখানে সপ্তম থেকে 1200 শতাব্দীর অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে। এটি Comilla তথা পূর্ব দক্ষিণাঞ্চলের একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। অনুসন্ধানে জানা গেছে, Comilla জেলার কোটবাড়িতে অবস্থিত বাংলাদেশের প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন শালবন বিহার। তবে আকারের দিক দিয়ে পাহাড়পুর বৌদ্ধবিহার থেকে কিছুটা ছোট। কোটবাড়ি এলাকায় 1875 সালে রাস্তা তৈরির সময় এটি ইরামতের ধ্বংসাবশেষ সবাই প্রত্যক্ষ করেন। তখন এটিকে প্রাচীন দুর্গের অংশ হিসেবে ধারণা করা হচ্ছিল। 1917 সালে ঢাকা জাদুঘরের অধ্যক্ষ নলিনীকান্ত ভট্টশালী শালবন বিহারটিকে পর্যবেক্ষণ করে পাটিকেরা নগর বলে মতামত পোষণ করেন। তবে ধারণা করা হয় এই বিহারটি সপ্তম শতাব্দীর শেষের দিকে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব নির্মাণ করেন। বিভিন্ন সময় শালবন বিহারের 6টি স্থাপনা নির্মাণ ও পুনর্নির্মাণের কথা জানা যায়। মনে করা হয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয়বারের মতো কেন্দ্রীয় মন্দির নির্মাণ ও বাইরের সার্বিক সংস্কার করা হয়। পর্যায়ক্রমে অষ্টম ও নবম শতাব্দীতে চতুর্থ ও পঞ্চমবারের মতো বিহারটি সংস্কার করা হয়। শালবন বিহারটি দেখতে আয়তাকার। এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 167.7 মিটার। চতুর্দিকে বিহারের দেওয়াল প্রায় 5 মিটার পুরু এবং কক্ষগুলোর চারপাশে বেষ্টনী দেওয়ালের সঙ্গে পিট করে নির্মিত। বিহারের প্রবেশের জন্য একটি দরজা দেখা যায়, যা উত্তর ব্লকের মাঝামাঝি অবস্থানে অবস্থিত। বিহারের সর্বমোট কক্ষের সংখ্যা 155টি এবং ঠিক মাঝখানে কেন্দ্রীয় মন্দিরকে চিহ্নিত করা যায়। এসব কক্ষে বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন এবং ধর্মচর্চা করতেন। কক্ষের সামনের দিকে টানা বারান্দা এবং শেষ প্রান্তের দেওয়াল দেখা যায়। প্রত্যেক কক্ষের দেওয়ালে প্রতিমা বা তেলের প্রদীপ রাখার তিনটি করে কুলুঙ্গি রয়েছে। অন্য পাশে চারটি বিশাল স্তম্ভের উপর নির্মিত একটি হলঘর দেখা যায়। ধারণা করা হয় এই হলঘরটি ভিক্ষুকদের খাবারের জন্য ব্যবহার করা হতো। বিভিন্ন সময় প্রত্নতাত্ত্বিক খনন কাজের মাধ্যমে শালবন বৌদ্ধবিহার থেকে প্রায় 400টি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, ব্রোঞ্জ ও মাটির মূর্তি, 8টি তাম্রলিপি, সিলমোহর, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা উদ্ধার করা হয়। এসব নিদর্শনের সিংহভাগই ময়নামতি জাদুঘরে
প্রদর্শিত রয়েছে।
বর্তমান এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে দেশি বিদেশি পর্যটকরা প্রতিদিন আসেন। এখানে আসলে ঘুরে দেখা যায় লাল পাহাড়ের মাটির উপর লাল ইটের সুরকির সুন্দর গাঁথুনি। ইটের গাঁথুনিগুলো আজকের দিনের মতোই সিমেন্ট কংক্রিট তৈরি নয়, কাদামাটি আর ইট দিয়ে তৈরি। এখানে রয়েছে সুদৃশ্য হলঘর, গুহা, পানির কূপ।
কেন্দ্রীয় মন্দির,
এর সৌন্দর্য যে কাউকে আকৃষ্ট করবে সহজেই। লাল ইটের এই স্থাপত্য শিল্পগুলো আজকে নির্মিত নয়, আনুমানিক সপ্তম কিংবা অষ্টম শতকে গড়ে ওঠা বিভিন্ন স্থাপত্য, বিহার, মন্দির, স্তূপ ইত্যাদি নিদর্শন। দেশের প্রধান প্রধান প্রত্নস্থলের মধ্যে অন্যতম দেশের কুমিল্লা জেলার কোটাবাড়িতে অবস্থিত মাটি খুঁড়ে প্রাপ্ত ঐতিহাসিক শালবন বিহার এখানে শালবন বিহার ছাড়াও রূপবান মুড়া, ইটখোলা মোড়া, লতিকোট বিহার, রানীর বাংলো, আনন্দ বিহার সহ ছোট ছোট আরও কয়েকটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে।
পাওয়া যায়। রয়েছে
সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।